নবী আমার বললেন, ইজা মাতাল ইনসান, মানুষ যখন মরে যায়, ইনকাতানহু আমালুহু, নেকির দরজা বন্ধ হয়ে যায়। মানুষ মরে গেলে কবরে নেকি করতে পারে না। পারে? এই জোরে বলুন। আমার দেশে পারে, আমার দেশে পারে। হিন্দুরা বলে ভোলে বাবা পার করেগা, কিন্তু মুসলমান আছে এরা বলে খাজা বাবা পার করেঙ্গা। খাজা বাবা নাকি দেবে? নাউজবিল্লাহ পড়ুন, জোরে বলুন। ওরা গান গায়, কেউ ফেরে না খালি হাতে, খাজা তোমার দরবারে। আস্তাগফিরুল্লাহ পড়ুন। আমি নিজেই দেখেছি খাজার দরবারে লোক বাসন দিতে ভিক্ষা করছে। আমি বলি, এই খাজা যদি দিতে পারতো তো এদেরকে দিত, এরা আমাদের কাছে এখানে ভিক্ষা চায় রে, খালি হাতে নাকি ফেরে না। নাউজবিল্লাহ পড়ুন। নবীর মুখের হাদিস, ইজা মাতাল ইনসান, মানুষ যখন মরে যায়, ইনকাতানহু আমালুহু, নেকির দরজা বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসাতিন, তিনটা দরজা খোলা থাকে, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। নারে তাকবীর। যদি মসজিদ বানাও, মাদ্রাসা বানাও, মাছ খাও, মাংস খাও, হজম হয়ে যাবে। আল্লাহ রাস্তা দান করিলে কেয়ামতে পাবে। আল্লাহর নবী বললেন, কেউ যদি মসজিদ বানাও, কেউ যদি মাদ্রাসা বানাও, কেয়ামতের সকাল পর্যন্ত কবরে শুয়ে শুয়ে নেকি পাবে। না রে দেখবি। এই হাতনাডাঙ্গির মাটিতে কোন একজন আল্লাহ প্রেমিক আছেন, 20,000 টাকা কিংবা 2000 ইট, একজন ব্যক্তি দাঁড়িয়ে যান, লাব্বাইক বলে, তোমার 2000 ইটে আল্লাহর মাদ্রাসা, নবীর মাদ্রাসার ভিত্তি স্থাপন করব। 20,000 টাকা দেনওয়ালা কোনো একজন বাহাদুর যদি থাকেন, টাটকা দোয়া করব। মুসাফির আপনারা জানেন, আমার September, October, November, December, January, February, March পর্যন্ত খালি নাই, জানেন। অনেক দিনে আজ থেকে 4-5 মাস আগে এই দাওয়াত কবুল করেছি। এর আগে আমি অনেকবার এসেছি, হাতনাডাঙ্গিকে আমি চিনি, কিন্তু অনেকবার দাওয়াত নিয়ে আসতে পারি নাই, দাওয়াত নিতে পারি নাই। আজকের প্রাণ খোলা দোয়া দিব মুসাফের হালতে। কে আছেন আল্লাহর প্রেমিক? 20,000 টাকার দাতা একজন দাঁড়িয়ে বলতে পারেন, নগদ অথবা বাকি 2000 ইটের দাতা, তার জন্য আমি আল্লাহর কাছে এই দোয়া করবো, হে আল্লাহ, the king of mankind, the god of mankind, Lord of the earth, in the name of Allah the beneficent the merciful. নারে তাকবীর।
আমার এই মাদ্রাসার ছাত্র, আমার ছাত্র এজাউল হক এখানে বসে আছে, টাকা বোমাই দিছে।
আমাদের এমএলএ সাহেব মোশাররফ ৬,০০০ টাকা।
হ্যাঁ, মোশাররফ সাহেব ৬,০০০ টাকা নিলেন কেন আপনারা?
দিয়ে চলে গেছে, প্রতিনিধি পাঠিয়েছিল।
আর ৪,০০০ বলে তো দিয়ে দিত। আরে ভাই, এখানে কে একজন বোম্বাই ঠিকাদারি করে? কে, কোন ভাইটা?
আমারই ছাত্র
প্যার কিয়া তো ডর না কিয়া।
লোক বাড়ি।
আমার ভাই বলছে লহুচর, ও লহুচর খুব ভালো গ্রাম, আমি লহুচর গিয়েছি বন্ধুবার। আমি তো জানি না ভাই, আমার কন্ট্রাক্টর ঘা দিয়েছে তাই ড্রাইভার গাড়ি চালাতে হবে, কি বলেন না? তা আমাদের বোম্বাই যখন আপনি ঠিকাদার,
না ঠিকাদার না, ছোটো মোটো ব্যবসা। এই বাবার নামে আর দাদুর নামে 2000 টাকা লাগে।
উনি অনেক কিছু চাইছে, যে
আমি ছাত্র, ছাত্র ভালো,
ইট চাইছে ১,০০০।
ওগুলা করে
হ্যাঁ না না, আমি কইছি
বাজি 2000
কি করব? হ্যাঁ ও না না, তাহলে আর 3 দিয়ে দেন যান, যখন আপনার ওস্তাদ বলছে মুআল্লিমুন, ইনশাল্লাহ পরে দিয়ে দিয়ে
ওটাই লগত করো, লগত করো, বাকি না বলো না।
আর বাকিটা লিখি, জোর করে লাভ নাই। কি ভাই, আমাদের পত্তেমারে সাহেব তার প্রতিনিধি দিয়ে গেছেন এখানে ৬,০০০। আর আমার ভাই বললে আমি ছোট মোটো ব্যবসা করি বোম্বাই, উনি দিয়েছেন ২,০০০।
একজন বেনামি দিয়ে গেছে 500, মায়ের জন্য দোয়া আছে না 20 কেজি ধান।
একজন বেনামিতে ৫০০, মায়ের জন্য দোয়া করছে ২০ কেজি ধান ও গো বাড়ি দোয়া করি।
একজন 400 টাকা।
একজন ৪০০ টাকা দান, এ দানের খোদা তুমি দিও প্রতিদান। আল্লাহর নবী তাজদারে মদিনা মসজিদে নববীতে বিচার ডাকলেন মিঠি। এমন সময় ৩০০ জন যুবক দাঁড়িয়ে গেল। নবী বললেন, শোনো, ওয়াতাসিমু বিহাবুলিল্লাহি জামিয়া।
বেনামি 900 টাকা।
বেনামিতে নাম বলিল না, ৯০০ টাকা দিল দান গো পাক রাব্বানা, বেনামির দান তুমি করো হে কবুল, ভেঙে দিও খোদা তুমি জীবনের ভুল। মাছ খাও মাংস খাও হজম হয়ে যাবে, আল্লাহ রাস্তা দান করিলে কেয়ামতে পাবে। টাকা ভালো পয়সা ভালো, আর যে ভালো সোনা, তুমি মরে গেলে হবে বাঁশ বাগানের কোনা।
এটা নইমুদ্দিন এখানকার কমিটি একজন, ওই মারা গেছেন, ওনার স্ত্রী এটা খুলে দিল।
হায় রে নইমুদ্দিন ভাই আমার এখানকার কমিটি যে ছিল, এ জগতে ছেড়ে খায় কবরেতে গেল, তার বিবির নাক মাসি ছিল ঘরেতে, সেই জন্য দান করে মাদ্রাসা বানাতে নাকের গহনা দিল নইমুদ্দিনের বিবি, তার হাতে দিও খোদা জান্নাতের চাবি।
আর একজন 600 টাকা, 700 টাকা, 700 টাকা।
আর একজন ৬০০ টাকা ৭০০ টাকা দিয়ে গেল দানি, এ দান কবুল করো তুমি মেহেরবানি। অহরহ অ্যাক্সিডেন্ট হয় পথে ঘাটে,
মঞ্জুর আলম এখানকার কমিশন, এই গ্রামেরই, 1 লাখ টাকা প্রায় খরচের একটা গেট দিয়েছেন গত বছর। এবছর ওই প্রায় 25,000 টাকা, 15,000 নগদ, 10,000 টাকা ভেতরে আছে।
কই মঞ্জুর আলম কই? দেখান মঞ্জুর আলম ভাইকে আমি একটু দেখব। গত বছর 1 লক্ষ টাকা দিয়ে মাদ্রাসার সামনে গেট বানিয়ে দিয়েছিলেন।
গেটটা তৈরি করা হয়নি,
আমি মঞ্জুর আলম ভাইকে একবার এক নজর দেখব ইনশাআল্লাহ।
গেটটা বানাবে দেরি আছে।
মঞ্জুর আলম ভাই তিনি 25,000 টাকার দাতা। একবার তার চেহারা শিকল দেখতে হবে। গুপ্তে সাদি I মমিনো my dear, ফাতেহাতু বাবে জান্নাত কামি হে আর। নারায়ে তাকবীর।
মুড়িয়া পকেট মুড়িয়া পকেটের
ভাইরা আমার, এই দেখেন মঞ্জুর আলম ভাই 25,000 টাকা দিয়েছেন।
মুড়িয়া পুকুরের শামসুল হক 2,000 টাকা।
মুড়িয়া পুকুরের শামসুল হক 2000 দান, এ দানের খোদা তুমি দিও প্রতিদান, মুস্কামনা পূর্ণতার করো রহ। এ ভাই, তোমাদের মধ্যে কেউ আছেন একটা 5,000 টাকার দাতা? আল্লাহ তোমাদের তামান্না পূর্ণ করবে। 500 ইটের দাম। কোন একজন ব্যক্তি দাঁড়িয়ে বলেন যে আমি 5,000 টাকা দেবো আল্লাহর হস্তে। আল্লাহ বলেছেন ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, ইনকামিং আউট গোয়িং, যদি কেউ আল্লাহ রাস্তায় দেন আল্লাহ তোমাকে দেবে। মা খালারা, তোমাদের লক্ষ্মী ভান্ডারে টাকা ঢুকছে, মা 1000 করে টাকা দেন মা। ভাইরা, তোমাদের দান আল্লাহ কবুল করে নেবেন। মসজিদে নববীতে আল্লাহর নবী বললেন 300 যুবক যখন দাঁড়িয়েছ, সুবহানাল্লাহ, মোহাম্মদ জালালউদ্দিন ভাই লোহজ গ্রাম হতে 500 টাকা দিল দান মাদ্রাসা বানাতে। আল্লাহ দান কবুল করো তুমি গভীরাতে।
বেনামি 3000 টাকা দিয়েছে ফোন পে।
বেনামিতে ফোন পেতে 3000 দান, বেনামির দান কবুল করো রহমান। বেনামিতে যেমন খোদা নাম বলিল না, ক্ষমা করো খোদা তুমি বেনামির গুনাহ। ফোন পেতে দিয়ে গেল বেনামিতে দানি, এ দান কবুল করো তুমি কাদের গনি। অহরহ অ্যাক্সিডেন্ট হয় পথে ঘাটে, উদ্ধারিয়া নিও রে আল্লাহ দানের বদলাতে। নবী বললেন শোনো, তোমাদের মধ্যে একটা নেতা তৈরি করব। তারা বলল আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি ওয়া ক্বালু সামি'না ওয়া আতানা গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসির।
আরেকজন বাচ্চা ছেলে 50 টাকা দান, যে দানের খোদা তুমি দিও প্রতিদান। বলল তোমাদের মধ্যে যুবক নেতা হবে কে? হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে গেলেন। প্রীতিত মায় নাম হরি নাম কল্যাণ ধর্ম ধনান্তরে, তিথিত নাম শান্তি নাম মহাগরিষি মোহাম্মদ যুগে যুগে। পৃথিবীর যে দিকে তুমি তাকাবে মোহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ খুঁজে পাবে।
আব্দুল হান্নান এই গ্রামের, এই যে
আব্দুল হান্নান ভাই আমার, কোনটা একটু কম হয়ে গেল না আব্দুল হান্নান ভাই?
500 টাকা দান এটা ওনার।
ও এটা তো দ্বিতীয় বাজার।
এটা হচ্ছে মঞ্জুর বাবা 1,25,000।
কোনটা?
মোসাফা করেন ওনার সাথে,
বাপকা বেটা।
ডাকেন একটু।
মঞ্জুর ভাইয়ের আব্বা আপনি এইখানে আসেন তাহলে একটু লাগবে।
এটা উনার, এটা মঞ্জুর বাবা
যে কম হয়ে গেল, আপনি অত দাতার বাবা, এতেই সব হলি হবে। 200 টাকা দিয়েছে মঞ্জুর আলমের আব্বা। আর মঞ্জুর ভাই এখন এলো না।
মানে এতে আছেন উনি।
এই দেখেন দান দিল খোদা কবির হোনাতে, এ দান কবুল করো তুমি গভীরাতে, জানে মালে খোদা তুমি দাও তার ভতে।
মানে।